হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আজ আমি ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টির মৌসামটা উপভোগ করছি। দেখতেই পাচ্ছ সুন্দর ওয়েদার, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো ইচ্ছা হচ্ছে কিছু snacks বানাই, যেহেতু বিকাল হতে চলেছে। তো একটা snacks এর আমি রেসিপি তোমাদের সাথেও শেয়ার করব। তো চলি রান্নাঘরে চলো, তোমরা কি রেসিপি শেয়ার করব সেটা তোমাদের সাথেও দেখাই, চলো। তো দেখো বন্ধুরা, আমি কিচেনে চলে এসেছি। আমি এখানে চারটে আলু দিয়ে বানাবো পকোড়াটা। তো চারটে আলু প্রথমে ধুয়ে নিলাম। এবার এগুলোকে ভালো করে পিল অফ করে নিচ্ছি। পিল অফ করে সবকটা আলু আমি ছাড়িয়ে নেব। তো দেখো এইভাবে সমস্ত আলুগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম, নিয়ে আমি প্রেসারে তিনটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুগুলোকে গলে এসছে। এবার আমি এই আলুগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে আলুগুলোকে সমস্ত আলুগুলো সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একে একে আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আমি রসুন থেতো করা। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এক চামচ লবণ। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতন দিয়ে দেব, আর এক থেকে দেড় চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে চালের গুঁড়ো। পরিমাণ মতো প্রথমেই লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সমস্ত কিছু একসাথে আলুর সাথে ম্যাশ করে নেব। দেখতেই পাচ্ছ আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবার একটু হাতের সাহায্যেও ভালো করে চটকিয়ে নিলাম আলুগুলোকে। এবার সামান্য একটু আমি এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করব। তো দেখো সানরাইজের গোলমরিচ গুঁড়ো হালকা করে অ্যাড করে দিলাম। এবার আমি চালের গুঁড়োর আটা দিয়ে দিলাম বেলনিতে। এবার এইটা হাতের সাহায্যে আমি দেখতেই পাচ্ছ লম্বা লম্বা শেপে রোলের মতো করে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
তোমরা চাইলে এটাকে হাতের সাহায্যে গোল গোল বলের মতো করেও ভাজতে পারো। আর এবার একটা কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল গরম হতে দিচ্ছি। তেলটা হিট হয়ে আসুক, ততক্ষণে আমি কয়েকটা এখানে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আলু সেদ্ধগুলোকে আমি চালের গুঁড়োর মধ্যে ভালো করে হাতের সাহায্যে লেচি করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা যে যেরম শেপ দিতে চাও দিতে পারো, কেউ গোলও দিতে পারো, কেউ চ্যাপটাও দিতে পারো, এটা যার যার ব্যাপার। তো দেখো এইভাবে সমস্ত কিছু একসাথে বানিয়ে নিলাম। এবার আমার এদিকে তেলটাও গরম হয়ে এসছে, ওর মধ্যে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, এবার তেলে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে তবেই দেবে। দিয়ে কিন্তু খুব একটা নাড়ানাড়ি করবে না, তাহলে কি হবে, আলুগুলো নরম তো, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগে এটা ভালো করে ভাজতে হবে, তেলটা হিট হবে, তারপরে এগুলো ভালো করে লাল হয়ে ভেজে আসলে এমনিই ছেড়ে যাবে। তো দেখো এদিকে আমার ভাজাটাও রেডি হয়ে গেল। লাল লাল করে ভেজে তুলে নিলাম আমাদের সুন্দর ক্রিস্পি আলুর পকোড়া। তো দেখতেই পাচ্ছ কাসুন্দি দিয়ে আর সস দিয়ে সার্ভ করে দিয়েছি বন্ধুরা। বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর এরকম সুন্দর পকোড়া, লোভনীয়, দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। একবার ট্রাই করো, অবশ্যই কমেন্ট করো, দারুণ লেগেছে খেতে। আর তোমাদের দাদাও খেয়েছে, বলেছে অসাধারণ হয়েছে চৈতালি, আর একবার বানিয়েও খেয়ে দেখব, দারুণ হয়েছে, অসাধারণ। তোমাদের কার কার ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকের এই আলুর পকোড়াটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো একটা করে like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.